বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে আমরা ছ্যাঁচড়াটা রান্না হতে খুবই দেখে থাকি, কিন্তু এই ছ্যাঁচড়াটা রান্না করার সঠিক পদ্ধতি না জানলে এটার টেস্টটা ঠিক আনা যায় না। চলুন তাহলে সেই রেসিপিটাই আজকে বানাই। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে মাছের মাথাগুলো নিয়েছি, সাথে আলু, কুমড়ো, বরবটি আর পটল কেটে রেখেছি, সাথে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রাখবো, পেঁয়াজটা কুচি করে আর টমেটোটা কুচি আর টম এখানে বেগুন নিয়েছি। আপনারা চাইলে এতে পুঁই শাক, ঝিঙ্গে এগুলোও দিতে পারেন। প্রথমে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো ডুবো তেল দিয়ে সব সবজিগুলোকে ভেজে নেব। নুন হলুদ ছাড়াই ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নিলাম, এরপর পটলটা ভেজে নেব। এক এক করে বরবটিগুলো এবং বেগুনটাও ভেজে তুলে নেব। তারপর মাছে নুন হলুদ মাখিয়ে মাছটাকেও, মাছের মাথাটাকেও খুব সুন্দর করে কড়া করে ভেজে তুলে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো লাইক করে আমাকে জানাতে এবং কমেন্টে আমায় জানাতেও কিন্তু ভুলবেন না। দেখুন, এক এক করে আমি সব সবজিগুলোকে ভেজে তুলে নিলাম। এরপর মাছটাতে নুন হলুদ মাখিয়ে মাছটাও ভালো করে খুব কড়া করে ভেজে নেব। এখানে আমি মাছের মাথাটা মাথাটাকে চার টুকরো করে নিয়েছি, যেহেতু তরকারির সাথে মেশানো হবে তাই ভেঙে গেলেও অসুবিধে নেই। এরপর আরেকটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা আর তেজপাতাটা একটু লাল লাল করে ভেজে নেব। এরপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব এবং পেঁয়াজ কুচিটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবেন না, হালকা লাল লাল করে ভাজবেন। আর এই সময় ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যেই থাকবে, বেশি হাইতে দেবেন না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার চান্স থাকে এবং তরকারিটা তেতো তেতো লাগতে পারে। এরপর ওয়ান টেবিল স্পুনের মতো আমি রসুন বাটাটা দেব। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণের জন্যে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আগে থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্যে নেড়ে চেড়ে নিয়ে একে এখানে পরিমাণ মতো নুন দেব। এখানে আমি একেবারে যতটা নুন দেওয়া দরকার পুরো নুনটাই দিয়ে দিলাম এবং সাথে পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণের জন্যে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটার কষানোর ওপরও ছ্যাঁচড়ার টেস্টটা ডিপেন্ড করে। এরপর বেশ কিছুক্ষণের জন্যে কষিয়ে নেওয়ার পর আগে থেকে রেডি করে রাখা আদা বাটাটা দিয়ে দেব, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দেব। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে নিলাম। তারপর আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে আদাটাকে খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব এবং আদাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে লো ফ্লেমে এক কিছুক্ষণের জন্য ভাজা হতে দেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব এবং সবজিগুলো মশলাটার সাথে ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব এবং মাছের মাথাটাও সবজিগুলোর সাথে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দেব এবং ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে আসলে তরকারির সাথে যখন মিশে যাবে চিনিটা তখন ওয়ান টেবিল স্পুন ময়দা ওপর থেকে দিয়ে দেব এবং খুব ভালো করে ময়দাটা সবজির সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় এক থেকে দু মিনিটের জন্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা লো ফ্লেমে থাকবে। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্যে লো ফ্লেমে এটাকে হতে দিতে হবে। দেখুন ঢাকনা খোলার পর সবজিগুলো থেকে অনেকটা জল ছেড়েছে। এরপর ভালো করে ওপর নিচ করে দিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে এক মিনিটের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির স্টাইলের ছ্যাঁচড়া। তুম আপনারা প্লিজ বানিয়ে দেখবেন কেমন হলো, আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বাই।